সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ সতেরোই সেপ্টেম্বর সোমবার রাজ্য জুড়ে আবারও অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা। ধেয়ে আসছে নতুন ভয়ঙ্কর নিম্নচাপ। নতুন ভয়ঙ্কর নিম্নচাপে ভাসবে কিন্তু দক্ষিণবঙ্গের একাধিক জেলা। সুপ্রিয় বন্ধুরা, অ্যালার্ট থাকছে, যারা যারা দেখছেন দক্ষিণবঙ্গ থেকে তাদেরকে আবার সতর্কবার্তা দিচ্ছি। প্রবল বজ্রবিদ্যুৎ সহ আবারও প্রবল ঝড় বৃষ্টির সতর্কবার্তা থাকছে দক্ষিণবঙ্গ জুড়ে। সত্তর থেকে আশি কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার সঙ্গে সঙ্গে প্রবল বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো বৃষ্টির সহায়তার সাথে সাথে কিন্তু প্রবল অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি থাকছে দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে আবারও থাকছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা, আসছে নতুন ভয়ঙ্কর নিম্নচাপ। তো সুপ্রিয় বন্ধুরা, আপনারা কোন জেলা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী আছে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। অবশ্যই কিন্তু আপনারা আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমরা এই মুহূর্তে চলে যাব, এই নিম্নচাপ কবে থেকে দক্ষিণবঙ্গে প্রবেশ করবে, কবে থেকে নিম্নচাপের সৃষ্টি হচ্ছে, সব কিছুই থাকবে প্রতিবেদনে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো সুপ্রিয় বন্ধুরা, দক্ষিণবঙ্গে বৃষ্টির সতর্কবার্তা থাকছে, উত্তরবঙ্গে কিন্তু আরও ভয়ানক পরিস্থিতি তৈরি হবে। বৃষ্টির জন্য নয় বন্ধুরা, ভুল ভাবছেন, বৃষ্টির জন্য নয়, উত্তরবঙ্গে হচ্ছে প্রবল গরম থাকবে, প্রবল গরম। যেই গরম কিন্তু দক্ষিণবঙ্গ এই বছর পড়েনি, সেই গরম দক্ষিণবঙ্গে পড়তে চলে, উত্তরবঙ্গে পড়তে চলেছে। সুপ্রিয় বন্ধুরা, উত্তরবঙ্গের গরম এই বছরে কিন্তু রেকর্ড গরম পড়বে বাইশ থেকে তেইশ তারিখের মধ্যে। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে চলে আসবো কবে থেকে বৃষ্টিপাতটা থাকবে। আমরা এই মুহূর্তে স্যাটেলাইট চিত্রটা দেখে নেব। নিম্নচাপ পশ্চিম দিকে অগ্রসর হয়েছে, এখন ঠিক কোন জায়গায় অবস্থান করছে আমরা দেখছি স্যাটেলাইট চিত্র বা উপগ্রহ চিত্র দেখতে পাচ্ছি। পশ্চিম দিকে এগোচ্ছে নিম্নচাপ। ইয়াগি যে ঘূর্ণিঝড় হয়েছিল, সেই ইয়াগির যে নিম্নচাপ আস্তে আস্তে দক্ষিণবঙ্গ হয়ে প্রবেশ করে অনেকটাই বড় আকারের এই নিম্নচাপ। এর কারণে কিন্তু উত্তরবঙ্গ বৃষ্টিপাত হয়েছিল, মেঘলা আকাশ ছিল, কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বেশি ছিল। এই নিম্নচাপ এখন অবস্থান করছে বেনারসি, মধ্যপ্রদেশ, মেদিনীনগর, অম্বিকাপুর, জব্বলপুরের কাছাকাছি। আস্তে আস্তে এই যে নিম্নচাপ সেটা কিন্তু আস্তে আস্তে আরও পশ্চিম দিকে এগোবে, শক্তিটা আরও একটু কিন্তু ক্ষয় করবে। এর মানে প্রবল যে শক্তিশালী ছিল সেই শক্তিশালী কিন্তু এখন নয়, আস্তে আস্তে সে শক্তি ক্ষয় করে পশ্চিম দিকে এগোবে। প্রবল মেঘ রয়েছে সিঙ্গুলি, এলাহাবাদের কাছাকাছি। এদিকে আজকে আকাশ কিন্তু পরিষ্কার থাকবে, পশ্চিমবঙ্গে আস্তে আস্তে আরও গরম থাকবে, কিন্তু নতুন একটা নিম্নচাপ আসছে দক্ষিণবঙ্গে, আরও ভয়ঙ্কর নিম্নচাপ, সেটাও আমরা দেখব কবে থেকে নিম্নচাপটা আসবে। তার আগে আমরা স্যাটেলাইট চিত্রটা দেখলাম, বজ্রবিদ্যুৎ মোডে দেখবো ওয়েদার রেডার কোথাও বৃষ্টি হচ্ছে কি না আদৌ। সেরকম আমাদের দক্ষিণবঙ্গে আমরা পরিষ্কারই দেখতে পাচ্ছি কোথাও কিন্তু বৃষ্টি হচ্ছে না। আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। বেনারসিতে বৃষ্টি হচ্ছে, জব্বলপুরের কাছাকাছি বৃষ্টি হচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। তা বৃষ্টি আজকে কোন কোন জেলায় হবে একটু দেখে নিই। তবে নিম্নচাপের খবরে আমি আপনাদেরকে আসছি। নতুন একটা ভয়ঙ্কর কিন্তু নিম্নচাপ আসছে। এদিকে বৃষ্টিপাত সতেরো তারিখে মধ্যপ্রদেশ এবং উড়িষ্যাতে হবে। সতেরো তারিখে আমাদের রাজ্যে কোনো বৃষ্টিপাতের সেরকম সতর্কবার্তা নেই আজকে।
কালকে যদি আমরা আপডেট দেখি, বাংলাদেশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে বাংলাদেশের কিছু জেলায়। মোটামুটি উনিশ তারিখ থেকে একটু বৃষ্টিটা হবে বাংলাদেশের সিলেটে এবং কলকাতার দিকে, ঠিক আছে। উনিশ তারিখও কিন্তু সেরকম ভারী বৃষ্টি নেই, আবহাওয়া পরিবর্তন আসলে অবশ্যই জানাবো। কিন্তু আসামে বন্ধুরা, আসামে বৃষ্টিপাতটা থাকছে গুয়াহাটির দিকে, ঠিক আছে। উনিশ তারিখ এবং কুড়ি তারিখ। উত্তরবঙ্গ মাঝারি বৃষ্টিপাত থাকছে কুড়ি তারিখ। কুড়ি তারিখ থেকে আবহাওয়ার একটু পরিবর্তন আসবে। কুড়ি তারিখ থেকে আবারও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে। আগামী তিন দিনে বৃষ্টির পরিমাণ কম থাকবে। আজ বিশ্বকর্মা পুজো, আজকে কিন্তু বৃষ্টিপাতের সেরকম সম্ভাবনা নয়। একুশ তারিখ, একুশ তারিখে আমাদের দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে বৃষ্টিপাত হবে। উড়িষ্যা, নাগপুর আর জব্বলপুরে, হায়দ্রাবাদের কাছে বৃষ্টিপাত হবে। এবং নিম্নচাপ বাই একুশ তারিখে মায়ানমারে প্রবেশ করবে, মায়ানমারে প্রবেশ করবে একুশ তারিখ। বাইশ তারিখে আমাদের এখানে প্রবেশ করে যাচ্ছে কক্সবাজার, চট্টগ্রাম, ঢাকা। তার মানে আমরা বাংলাদেশেও অতি ভারী বৃষ্টি পাচ্ছি, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, মহেশখালী। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন নিম্নচাপ আসছে। নিম্নচাপ বাইশ তারিখে প্রবেশ করবে, বাইশ তারিখ রাতের দিকে প্রবেশ করবে বা ভোরের দিকে প্রবেশ করে যাবে। চন্দননগর, আরামবাগ, কলকাতা, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, ফরিদগঞ্জ, বসিরহাট, কুমিল্লা, আগরতলা, অমরপুর, মানে ত্রিপুরাতেও কিন্তু অতি ভারী বৃষ্টি থাকবে। সঙ্গে শিলং, আসামেও কিন্তু বেশি বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। বাইশ তারিখে কিন্তু প্রবল বর্ষণ হবে কলকাতা, বারুইপুর, উলুবেড়িয়া, মিজিরপুর, গোসাবা, মানে দুই মেদিনীপুর, চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, ডায়মন্ড হারবার থেকে মহিষাদল থেকে শুরু করে দক্ষিণ বারাসাত। হাওয়ার গতিবেগ আমি আবারও বলছি চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে থাকার সম্ভাবনা রয়েছে এবং কোনো কোনো সময় আশি থেকে নব্বই কিলোমিটারও কিন্তু সম্ভাবনা থাকছে, যেহেতু নিম্নচাপটা অনেকটাই শক্তিশালী নিম্নচাপ। মানে বাইশ তারিখে আমরা নদিয়া ডিস্ট্রিক্ট পর্যন্ত, ধুলিয়ান, মালদা পর্যন্ত অতি ভারী বৃষ্টি পাচ্ছি, ঘোড়াঘাট সমস্ত অঞ্চলে বৃষ্টি পাচ্ছি। তেইশ তারিখে বৃষ্টিপাতটা চলে আসবে মালদা এবং উত্তরবঙ্গের কিছু অঞ্চলে, দুই দিনাজপুর, এদিকে উড়িষ্যা, বালাসর, কলকাতা, খড়গপুর, হাওড়া, হুগলি থেকে শুরু করে সমস্ত যে ঝাড়গ্রাম, তারপরে আপনার পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, হাওড়া, হুগলি সমস্ত অঞ্চলে, বারাসাত, এইসব অঞ্চলে কিন্তু প্রবল বৃষ্টি থাকবে। চব্বিশ তারিখে এটা আস্তে আস্তে কিন্তু অন্যদিকে চলে যাবে, পশ্চিম দিকে। তারপরে চব্বিশ তারিখের পর এবার বৃষ্টিপাতটা হবে উত্তরবঙ্গে এবং বাংলাদেশে চব্বিশ তারিখ। তারপরে আস্তে আস্তে উত্তরবঙ্গে একটু বৃষ্টির পরিমাণটা একটু বাড়বে, তারপরে উত্তরবঙ্গ কিন্তু বৃষ্টিটা থাকছে। আর আমি যেটা দেখতে পাচ্ছি মানে প্রশান্ত মহাসাগরে প্রচণ্ড মেঘ তৈরি হচ্ছে, আর এখানে অনেকটা ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে ঠিক এই জায়গাটায়। তো আমরা এবার পূজায় কিন্তু বৃষ্টিটা মানে একটা ব্যাড News যেটা বলতে হয়, পূজাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
যেটা আমরা দেখতে পাচ্ছি চব্বিশ পঁচিশ তারিখ পর্যন্ত বৃষ্টি থাকবে। দেখুন ছাব্বিশ তারিখও বৃষ্টিটা রয়েছে, উত্তরবঙ্গেও বৃষ্টি থাকবে। সাতাশ তারিখ, আঠাশ তারিখ হ্যাঁ বৃষ্টিটা কিন্তু কমবে না। আর একটা নিম্নচাপ তৈরি হবে, সেটা হচ্ছে ছাব্বিশ তারিখ। ছাব্বিশ তারিখ নিম্নচাপ তৈরি হবে। ছাব্বিশ তারিখে গোটা ভারতবর্ষে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এখানে কিন্তু প্রবল জলীয় বাষ্প উৎপন্ন হচ্ছে, এখানেও কিন্তু ঘূর্ণবর্ত তৈরি হচ্ছে, চারিদিকে কিন্তু একটা বৃষ্টিপাতের যে সম্ভাবনা দেখতে পাচ্ছি সেটা কিন্তু হবে। দুর্গাপূজার বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে বন্ধুরা। আমরা যেটা দেখতে পাচ্ছি বৃষ্টির যে সম্ভাবনা আছে সেটা কিন্তু বাড়ছে। আগামী কয়েকদিন কিন্তু আবহাওয়া অনেকটাই দুর্যোগপূর্ণ থাকবে উত্তরবঙ্গের জন্য, সেটা কিন্তু গরমের জন্য। আমি কেন বলছি একবার আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন এখন যে আমাদের অ্যালার্ট, দক্ষিণবঙ্গে হলুদ সতর্কবার্তা চলছে, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়ার দিকে কমলা সতর্কবার্তা চলছে। এটা আলিপুর আবহাওয়া দপ্তর থেকে দেওয়া ছিল, এটা সরে যাবে কিছুক্ষণের মধ্যেই। এবার এক্সট্রিম ফরকাস্টে যাব। আজকে কিন্তু গরম থাকবে উত্তরবঙ্গের কিষানগঞ্জ, করণদিঘি, কোচবিহার, বঙ্গাইগাঁও এবং আসামে এবং ত্রিপুরাতে, বাংলাদেশের সিলেট এবং বাংলাদেশের উত্তর বিভাগে প্রবল গরম থাকবে আজকে। আঠেরো তারিখ গরমটা কিন্তু চরম পর্যায়ে আসবে দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গ। উত্তরবঙ্গে গরমটা কেন বলছি একবার আপনাদেরকে দেখাচ্ছি। লাল যে ভাবটা আসবে দেখুন, এই যে গরম, এটা প্রচুর গরম বন্ধুরা, এই গরমটা কিন্তু সহ্য করা যায় না। এই যে যখন লাল জিনিসটা চলে আসে না, এই লাল যে কালারটা আসে সেই কালারটা কিন্তু প্রচণ্ড টেম্পারেচারের একটা সিম্বল, সিম্বল কালার। তাহলে আমরা শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, ময়নাগুড়ি, ধূপগুড়ি সমস্ত অঞ্চলে গরম থাকবে। একুশ তারিখ কমবে। বাইশ তারিখে বাইশ তারিখে আসামে প্রবল গরম থাকবে এবং বাইশ তারিখে উত্তরবঙ্গ, মালদা, পূর্ণিয়া, রংপুর, দিনাজপুর, বালুরঘাট, বালুরঘাট এবং মালদাতে সবথেকে বেশি গরম থাকবে। আর এদিকে ঘোড়াঘাট, রাজশাহীতে কিন্তু প্রচণ্ড প্রচণ্ড গরম থাকবে। তেইশ তারিখে আস্তে আস্তে গরমটা কেটে যাবে। তেইশ তারিখে একটা নিম্নচাপ প্রবেশ করছে, এর জন্য কিন্তু প্রবল একটা গরম আস্তে আস্তে যেটা ছিল সেটা কাটবে এবং কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। তো সতেরো তারিখ, আঠেরো তারিখে এবং উনিশ তারিখে বৃষ্টির সম্ভাবনা কম আছে। এই তিন দিন শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে কোনো কোনো জেলায় বৃষ্টি হতে পারে। এমন না গোটা পশ্চিমবঙ্গে শুকনো আবহাওয়া থাকবে, কিন্তু যেটা শতকরা শতাংশ শুকনো থাকা সেটা কিন্তু পঞ্চাশ শতাংশের উপরে। বৃষ্টিপাতের সেরকম কোনো সম্ভাবনা নেই। যেটা বলছিলাম শুকনো আবহাওয়া থাকবে আঠেরো তারিখ, পনেরো তারিখ, আঠেরো তারিখ, উনিশ তারিখ, কুড়ি তারিখ, কুড়ি তারিখ পর্যন্ত এটা শুকনো আবহাওয়া থাকবে। একুশ তারিখ থেকে বৃষ্টিপাতটা বাড়বে।
উত্তরবঙ্গের জন্য যেটা বলছে, উত্তরবঙ্গ একটু দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে, গরম থাকবে, নাজেহাল হবে সাধারণ মানুষ। দক্ষিণবঙ্গের থেকেও ডবল ট্রিপল গরম পড়ছে এখন উত্তরবঙ্গে। এই আপডেটটা কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ দিলাম বন্ধুরা। উত্তরবঙ্গে এরকম গরম থাকে না, এই গরমটা কিন্তু এবারও পড়ছে, জলবায়ু চেঞ্জ হচ্ছে এবং প্রবল কিন্তু গরম পড়ছে উত্তরবঙ্গে। ভব উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গের থেকে বেশি গরম পড়বে এই কয়েকদিন। সতেরো থেকে কুড়ি তারিখ পর্যন্ত উত্তরবঙ্গে একটা গরমের চরম একটা সতর্কবার্তা দেওয়া হচ্ছে। আপনারা কিন্তু সাবধান থাকবেন, উত্তরবঙ্গের বাসিন্দারা যারা দেখছেন তারা কিন্তু সাবধান থাকবেন এবং সেফ থাকবেন। দক্ষিণবঙ্গতে কিন্তু অতি ভারী বৃষ্টি আসছে, আবারও নদীর জল কিন্তু ফুলে ফেঁপে উঠবে। এখনও এমনি কিন্তু প্রবল বৃষ্টিতে জায়গায় জায়গায় জল জমে আছে, প্রচণ্ড কিন্তু বৃষ্টি হয়েছে দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের মানুষ এই কয়েকদিন বৃষ্টিতে কিন্তু নাজেহাল হয়ে গেছে, যে বৃষ্টি কবে কমবে, বৃষ্টি কবে কমবে। এবার কিন্তু বৃষ্টিটা আবার আসবে, সেটা কিন্তু বাইশ তারিখ থেকে। এবার অতি ভারী থেকে প্রবল যে বর্ষণ বলি, এবার বর্ষণে কিন্তু বজ্রবিদ্যুতের পরিমাণটা বেশি থাকবে বন্ধুরা, ঠিক আছে? বলে রাখি, বজ্রবিদ্যুতের পরিমাণটা বেশি থাকবে, হাওয়ার গতিবেগও কিন্তু বেশি থাকবে। এবার আমি আবারও বলছি, বজ্রবিদ্যুতের পরিমাণ বেশি থাকবে আর হাওয়ার গতিবেগ বেশি থাকবে। যারা যারা কৃষক ভাইরা দেখছেন, অবশ্যই বাইশ তারিখের পর থেকে ভারী কালো মেঘ, আপনারা যখন চাষবাস করছেন দেখছেন আসছে, ভারী মেঘ করছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, মেঘ ডাকছে, অবশ্যই কিন্তু আপনারা নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবেন। এটা আমার অনুরোধ থাকলো আপনাদের কাছে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতন এখানে সমাপ্ত করছি, ধন্যবাদ।